জীনাকারীদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে চারটি মারাত্মক শাস্তি দিবেন। আপনি যদি এই চারটি মারাত্মক শাস্তি সম্পর্কে জানতে পারেন, আমি মনে করি আপনি এই জিনাহের মতো মারাত্মক গুনাহে আপনি কখনো লিপ্ত হবেন না। আল্লাহ তাআলা কঠিন চারটি শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। যারা দুনিয়াতে জিনা করতেছে, ব্যভিচার করতেছে এবং অন্যের স্ত্রীর সঙ্গে পরকীয়া করতেছে, বিভিন্নভাবে জিনাহে লিপ্ত হচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে চারটি মারাত্মক শাস্তি দিবেন। আসুন তাহলে আমরা জেনে নেই আল্লাহ তাআলা জিনাকারীদেরকে কোন চারটি মারাত্মক শাস্তি দিবেন। 1 নম্বরে যে শাস্তি দিবেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা জিনাকারীর শরীরে এমন কিছু মারাত্মক রোগ দিবেন যে রোগগুলো দুনিয়ার কোনো ডাক্তার নির্ণয় করতে পারবে না। চিকিৎসা তো দূরের কথা, যে রোগগুলো দুনিয়ার কোনো ডাক্তার নির্ণয় করতে পারবে না কি রোগ হয়েছে, চিকিৎসা অনেক দূরের কথা, নির্ণয় করতে পারবে না। এজন্য কখনোই আপনি জিনাহে লিপ্ত হবেন না, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই ভয়াবহ শাস্তিটা দিয়ে দিবেন। দ্বিতীয় নম্বরে যে শাস্তি আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ তাআলা জিনাকারীর চেহারার মধ্য থেকে নূর উঠিয়ে নেবেন। ওই ব্যক্তি যে ইমানদার মুসলিম, তার চেহারার মধ্যে এরকম কোনো নিশানা থাকবে না। অর্থাৎ আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবেন। আপনারা সমাজে দেখবেন অনেক মানুষকে আপনারা চিনেন যারা সবসময় জিনাহে লিপ্ত থাকে, তাদের চেহারার মধ্যে কোনো উজ্জ্বলতা থাকে না, কোনো নূর থাকে না। আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামী মানুষদের মতো আকৃত করে রাখেন। এজন্য আপনি কখনোই জিনাহে লিপ্ত হবেন না। তৃতীয় নম্বর যে মারাত্মক শাস্তি আল্লাহ তাআলা দিবেন, সেটি হলো যে আল্লাহ তাআলা তাদের রিজিকের বরকত উঠিয়ে নেবেন। অর্থাৎ তারা সদা সর্বদা অভাবের মধ্যে লিপ্ত থাকবে, অর্থাৎ কখনোই তাদের রিজিকের অভাব দূর হবে না। যত বড় চাকরি করুক না কেন, যতই ব্যবসা করুক না কেন, যাই করুক না কেন, সবসময় রিজিকের অভাবের মধ্যে থাকবেন এবং দারিদ্রতার মধ্যে ডুবে থাকবেন। এজন্য আপনি যদি এই ভয়াবহ শাস্তি পেতে না চান, অবশ্যই জিনা থেকে বিরত থাকবেন। চতুর্থ নম্বর যে একটা মারাত্মক শাস্তি দিবেন, সেটি হলো যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য পৃথিবীর সমস্ত মানুষের অন্তর থেকে মোহাব্বতকে উঠিয়ে নেবেন। অর্থাৎ আপনি আপনার স্ত্রীর থেকে মোহাব্বত পাবেন না, আপনি আপনার পিতামাতার থেকে মোহাব্বত পাবেন না, আপনি আপনার ছেলে সন্তানদের থেকে মোহাব্বত পাবেন না, অর্থাৎ আপনার পাড়া প্রতিবেশী আপনাকে ভালোবাসবে না। ওই ব্যক্তিকে কোনো মানুষ ভালোবাসবে না, সমস্ত মানুষ ঘৃণা করবে। ওই ব্যক্তির স্ত্রী ওই ব্যক্তিকে ঘৃণা করবে, ওই ব্যক্তির ছেলে সন্তান তাকে ঘৃণা করবে, ওই ব্যক্তির পিতামাতা তাকে ঘৃণা করবে, ওই ব্যক্তির এলাকাবাসী তাকে ঘৃণা করবে, ওই ব্যক্তির আত্মীয় স্বজন তাকে ঘৃণা করবে। অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটা মানুষ ওই ব্যক্তিকে ঘৃণা করবে। আপনি যদি ঘৃণিত মানুষ হতে না চান, তাহলে অবশ্যই আপনি জিনাহের মতো মারাত্মক একটা গুনাহ থেকে আপনি বেঁচে থাকবেন। যারা এই বিষয়টি জানতে পারলেন, যারা এই বিষয়টি জানতেন না, আজ থেকে এই বিষয়টি জানলেন, অবশ্যই আপনি জিনাহ থেকে বিরত থাকবেন। আর যারা এই বিষয়টি জানে না, আপনি যদি অ্যাজ এ মুসলিম হয়ে থাকেন, যারা এই বিষয়টি জানে না, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, পবিত্র মাহে রমজান মাসে এই মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ লক্ষ মুসলমানের কাছে ছড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে এর ওসিলায় অগণিত সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।